সিঁড়িকে হারানোর কষ্টে কেশবকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে শুভ। হ্যাঁ প্রিয়বার, সেমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় শুভ কেশবকে বলছে, কেশব এখানে না কচুরি পাই সব আছে, তারপর বলো তুমি কি খাবে, তোমার জন্য আমি রান্না করে দিব। তখন কেশব শান্ত কণ্ঠে বলে, না না মা, এখানে যা আছে আমি তাই খাবো, তুমি শুধু আমাকে খাইয়ে দিও, আর কিছু আমার লাগবে না। এ কথা শুনে শুভ খুশি হয়ে যায়। সাজবাতি তখন বলে, কিন্তু দাদাভাই তুই আমাদের জন্য যে গিফটগুলো এনেছিস সেগুলোতে আমরা একটু খুশি হতে চাই। ঋষি তখন বলে, হ্যাঁ তাই তো দাদাভাই, তুমি কি আমাদের জন্য গিফট এনেছো না, সেই গিফটগুলো কোথায়? কেশব বলে, আছে তো, সবই আছে, সবার জন্যই গিফট আছে, বুঝতে পারছো, সবার জন্য এনেছি। মোহনা তখন বলে, আচ্ছা কেশব, তোমার সঙ্গে না মেজমা আসবে? তখন কেশব বলে, হ্যাঁ মেজো ঠাম্মা এসেছে, সে এখন মন্দিরে গিয়েছে, এখন কি করছে কে জানে। ওদিকে আরিয়া এবং রঞ্জিনীর মধ্যে একটু হট্টগোল শুরু হয়। রঞ্জিনী তখন বলে, মেয়েটা কোথা থেকে এলো, সব কিছু ফেলে দিল। আরিয়া তখন বলে, আপনি কি বলছেন, বাংলাতেই কথা বলুন, ইংলিশ ভালোভাবে তো বলতেও পারছে না। রঞ্জনী তখন বলে, তুমি আমার সব কিছু ফেলে দিলে কেন, আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আমার সঙ্গে কেন এমন ব্যবহার করছো? আরিয়া তখন বলে, এই বাড়ির মানুষ তো তাই, রায় পরিবারের মানুষ, এই মেন্টালিটি কেমন হতে পারে, তবে আমি এখন ব্যাগপত্রগুলো তুলে দিলাম। আরিয়া তখন ব্যাগপত্র তুলে দেয় আর বলতে থাকে, নিন, হয়েছে তো, এই বাড়িতে না আমার থাকার কোনো শখ নেই, এই বাড়ির মানুষগুলো সব একই রকম। তখন এই বলে চিৎকার করতে থাকে আরিয়া। রঞ্জনী বলে, কি অসভ্য মেয়ে, এরকম অসভ্য মেয়ে আমি জীবনে দেখিনি। এটা বলে রঞ্জনীও চিৎকার করতে থাকে। অন্যদিকে দেখা যায় কেশব শান্তভাবে সবাইকে গিফট বিতরণ করতে থাকে। ঠাম্মি তখন বলে, কেশব দাদুভাই তুমি সবার কথা মনে রেখেছো, এটা দেখে না অনেক ভালো লাগছে। অয়না তখন বলে, হ্যাঁ রে কেশব, একদম ঠিক, তুমি ইন্টার্নশিপের টাকা দিয়ে আমাদের সবার জন্য গিফট এনেছো, এটা অনেক ভালো লাগছে। কেশব তখন বলে, এটাই তো চাচ্ছিলাম, আমার নিজের টাকা সবাইকে আমি খুশি করতে পারবো, আজ আমার না মনের আশাটা পূরণ হয়েছে। শুভ তখন বলে, তুই এভাবেই সব মনের আশা পূরণ করিস কেশব, তুই আমাদের মাথা উঁচু করে দিয়েছিস, তুই আমার ছেলে, সেটা বোঝাই যাচ্ছে। সাজবাতি তখন বলে, আচ্ছা তুমি দাদাভাইকে পেয়ে আমাদের ভুলে গিয়েছো তাই না? শুভ তখন বলে, এটা কেমন কথা সাজ, মার কাছে ছেলেমেয়েরা কখনোই ভাগ হয় না, তোরা সবাই আমার কাছে সমান। মোহনা তখন বলে, হ্যাঁ তাই তো, সবাই সমান। এ সময় রঞ্জিনী চিৎকার করতে করতে আসে, বিয়াদব একটা মেয়ে। মোহনা তখন বলে, কি হয়েছে মেজমা? রঞ্জিনী বলে, আর বলো না, এগুলো ধরো তো ধরো। শুভ তখন বলে, মেজমা আবার কি হলো, এরকম চিৎকার কেন করছো? রঞ্জনী বলে, কি অসভ্য মানুষ, আমি জীবনেও এমন মানুষ দেখিনি, আজকাল ছেলেমেয়েরা যে এরকম অসভ্য হয়ে গিয়েছে।
ঠাম্মি তখন বলে, বৌমা এমন করে বসে আছো কেন, কি হয়েছে? ঠিক তখনই শুভ এসে রঞ্জনীর হাতে এক কাপ চা তুলে দিয়ে বলল, নাও মেজুমা, তোমার পছন্দের আদা দিয়ে দুধ চা খেয়ে দেখো। রঞ্জনী হাসতে হাসতে বলে, শুভরে জানিস তো এতদিন না এই চাটাকে অনেক মিস করেছি, খুব ভালো হয়েছে, এখন মাথাটা না একদম ঠান্ডা হয়ে গেল। তারপর রঞ্জিনী চারিদিকে তাকিয়ে বলে, কিন্তু আদি কোথায়, সবাইকে তো দেখছি। ঠিক তখনই আদি একটা বড় কেক নিয়ে হাজির হয়, তার সঙ্গে শিরিনও আসে। আদি গান গাইতে শুরু করে, শিরিনকে সঙ্গে নিয়ে সবাই গান গাইতে থাকে। শিরিনকে দেখে সবাই অনেক খুশি হয়ে যায়, ঘরটা মুহূর্তের মধ্যে আনন্দে ভরে ওঠে। তারপর আদি আর শিরিন সবাইকে নিয়ে নাচ শুরু করে, কেশবকেও ধরে টেনে নাচতে থাকে সবাই। হাসি, গান আর আনন্দে পুরো বাড়িটা মুখর হয়ে উঠেছে। আদি কেশবের হাতে কেক তুলে দিয়ে বলে, এই কেকটা শুধু তোমার জন্য। কেশব অবাক হয়ে বলে, এটাই তো আমার ফেভারিট কেক। আদি তখন হেসে বলে, হ্যাঁ তাই তো, দোকান খুলতে নিয়ে এসেছি তোমার জন্য। রঞ্জনী তখন শিরিনকে জিজ্ঞাসা করে, আচ্ছা শিরিন, বাড়িতে বলে এসেছিস তো? শিরিন বলে, হ্যাঁ, আমার শাশুড়ি মা না অনেক ভালো, ওনাকেই বলে এসেছি। ঠাম্মি তখন মজা করে বলে, শোন, শাশুড়ির সঙ্গে ঝগড়া করবে না, ঠিক আছে? না হলে তোমার মা ঝগড়া করবে কিভাবে গিয়ে? সবাই তখন হেসে ওঠে। এ সময় আদি মনে মনে ভাবে, এসব দেখে সবাই খুব খুশি, কিন্তু শুভ নিশ্চয় স্ত্রীর কথা ভাবছে। শুভ তখন মনে মনে বলে, আমার স্ত্রী থাকলে আজ এমন আনন্দ করতো, কিন্তু আমার স্ত্রী কোথায়? এদিকে আরিয়া ফোনে বন্ধুদের বলে, আমি ওই সাজবতী আর ওর মাকে না একদম ছাড়বো না, ওদের উচিত শিক্ষা দিতেই হবে। ওর মায়ের সব কাজের জন্য সাজবতীকেই শাস্তি পেতে হবে, আমার সব প্ল্যান তৈরি। এই বলে আরিয়া নিজের মনে ষড়যন্ত্র করতে থাকে। অন্যদিকে দেখা যায় রঞ্জনী বলে, আমি সবার জন্য গিফট এনেছি। ঋষি তখন হেসে বলে, বাবা আজ তো আমাদের গিফট পাওয়ার দিন, সবাই আমাদের জন্য কিছু না কিছু এনেছে। রঞ্জনী বলে, বিদেশ থেকে কিছু আনতে পারিনি, এখান থেকেই কিনে এনেছি। ঠাম্মি তখন বলে, তুমি যা এনেছো সেটাই আমাদের কাছে খুব দামি। রঞ্জনী শুভর হাতে একটা প্যাকেট দিয়ে বলে, শাড়িটা আমি ঠাকুরের জন্য এনেছি, আজকের দিনে তো স্ত্রীর নামকরণের দিন ছিল, এই দিন সে হারিয়ে গিয়েছিল। তখন শুভ মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। রঞ্জিনী আবার বলতে থাকে, স্ত্রী যেদিন ফিরে আসবে না সেদিন এই শাড়ি পরে ঠাকুরকে পুজো দেবে। ঠিক তখনই শুভ লক্ষ্য করে ব্যাগের উপর কারো হাতে ছাপের দাগ। সে বলে, এখানে তো কারো হাতে ছাপ আছে। সেবন্তী বলে, হ্যাঁ সত্যিই তো, এটা কারো হাতে ছাপ। ওদিকে আরিয়া বাড়ি ফিরে নিজের জামায় সিঁদুর লেগে থাকতে দেখে। সে বিরক্ত হয়ে বলে, এই সিঁদুর নিশ্চয়ই ওই বুড়ি মহিলার হাত থেকেই লেগেছে, উনি তো গাদা গাদা সিঁদুর নিয়ে যাচ্ছিল, কি জঘন্য মানুষ, ওই বাড়িগুলোর লোক না একদম অসহ্য। ঠিক তখনই আশেপাশের লোকজন জড়ো হয়।
তারা বলতে থাকে, আরিয়া রাতভর পার্টি করো, জোরে জোরে গান বাজাও, আমরা ঘুমাতে পারি না, আমাদের বাচ্চারা পড়াশোনা করতে পারে না, আর বাড়ির সামনে ময়লা কেন জমিয়ে রাখো? আরিয়া তখন রেগে গিয়ে বলে, আপনারা এত সকালে চেঁচামেচি কেন করছেন? আপনাদের কি কোনো কাজ নেই? আমি এই বাড়িতে ভাড়া থাকি না, বুঝলেন? তখন লোকজন চুপ হয়ে যায়। আরিয়া মনে মনে ভাবে, এদের সবাইকে একদিন শিক্ষা দিব। এই বাড়িটা না আমার পাপা করেছে, বুঝতে পেরেছেন? আমার জন্য অনেকগুলো টাকা দিয়ে কিনেছে, তাই বাড়িতে আমি কি করব না করব সেটা আমার ইচ্ছে। তখন লোকজন বলতে থাকে, শোনো, এখানে তুমি তাই বলে আমাদের সুবিধা অসুবিধা দেখবে না? তখন আরিয়া বলে, কেন? সকাল সকাল আপনারা যখন আমাদের ছেলে মেয়েকে ঘুম থেকে তুলেন, সারেগামা পা করান, তারপর নিজেরা ঝগড়াঝাটি করেন, তারপর আমি কি করব। আমি কি কিছু বলি? একথা বলে আরিয়া তখন ভিতরে চলে যায়। অন্যদিকে দেখা যায় সবাই খেতে বসেছে। কেশব তখন বলে, এই খাবারের গন্ধগুলোই তো এতদিন ধরে মিস করেছিলাম। শুভ তো যা শুনে অনেক খুশি হয়ে যায়। তখন কেশব বলে, মা তুমি দাঁড়িয়ে আছো কেন, তুমিও খেতে বসো। শুভ তখন বলে, না না আমি খাবো না। তখন আদিও বলে, খেতে বসো না শুভ। কেশব তখন বলে, মা বসো না খেতে। শুভ তখন মেনে যায়, বলছে আচ্ছা ঠিক আছে আমি বসছি। তারপর শুভ খেতে বসে পড়ে। কেশব মায়ের দিকে মুখ ফিরে বলে, মা তুমি আমাকে খাইয়ে দাও না। তখন শুভ খাইয়ে দেয়। এদিকে কেশব আবার সাজবাতিকে বলে, আজকে আমার প্লেট থেকে তুমি খাবার নেবে না তাই না? সাজবাতি হেসে বলে, আমি তো ভাবছিলাম কখন দাদাভাইয়ের প্লেট থেকে খাবার নিব। একথা শুনে সেবন্তী হাত ধরে বলে, না একদম না, তোমরা তো সবসময় খাবারগুলো খাও, এগুলো তো দাদুভাইয়ের জন্য বানানো হয়েছে। তখন কেশবের মনটা খারাপ হয়ে যায়। তখন কেশব সাজবাতিকে ধরে বলে, সাজবাতি এদিকে আয়, শুন, এগুলো তো আমি মিস করতাম বিদেশ থেকে, ভাই বোনদের সঙ্গে কারাকারি করে খাওয়া, এই হুড়মুড়ি মারামারি এসবই তো মিস করেছি। আর সাজবাতি আমার একমাত্র বোন, তুমি খাবে না তাহলে কে খাবে? এই বলে কেশব সাজবাতিকে নিজের হাতে খাইয়ে দেয়। ঋষি খাবারের জন্য হাত বাড়ালে কেশবও তাকে খাইয়ে দেয়। অন্যদিকে অয়না খুব খুশি হয়ে যায়। অন্যদিকে অয়না এবং অরুণা খুব খুশি হয়ে যায়। এই কথা শুনে শুভর মন খারাপ হয়ে যায়। সে কেশবকে বলে, কেশব তুই কিভাবে এই কথাটা বলতে পারিস? সাজবাতি তোর একমাত্র বোন, আর তোর নিজেরও তো একটা বোন আছে, সেটা তো ভুলে গিয়েছিস, তুই কি করে ভুলতে পারলি? কেশব বলে, মা বিশ্বাস করো আমি এটা বলতে চাইনি। শুভ তখন মন খারাপ করে ঘরে চলে যায়। আদি তখন কেশবকে বোঝায়, কেশব তুমিই পারো তোমার মায়ের মুখের হাসি ফোটাতে, বুঝতে পেরেছো? যাও একটু কথা বলো, তোমার মায়ের সঙ্গে কথা বলো। কেশব বলল, ঠিক আছে। এই বলে প্লেটটা নিয়ে কেশব উপরে চলে যায়। সেবন্তী তখন রাগান্বিত হয়ে যায় আর সবার সামনে বলতে থাকে, ছেলে এসেছে একটু আনন্দ করবে তা না, সবসময় শুধু ভান করে, দরজা বন্ধ করে রাখে, যেন তার পা সবাই ধরে। এই কথাগুলো শুনে আদি অনেক রাগান্বিত হতে থাকে। এদিকে কেশব উপরে চলে এসেছে তার মায়ের জন্য খাবার নিয়ে। কেশব তার মাকে বলতে থাকে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি যতটুকু স্ত্রীর জন্য ভাবো, আমিও কিন্তু অতটুকুই ভাবি। শুভ তখন কেশবকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলছে, আমি তাদের সবাইকে নিয়ে বেঁচে থাকতে চাই, কিন্তু আমি স্ত্রীকে ফিরে পাওয়ার আশা কিছুতেই ছেড়ে দিতে পারি না। এটা বলে কান্না করতে থাকে শুভ। তো প্রিয়বাস, তাহলে এই পর্যন্তই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।